অভাবের সংসারে সবটা মানিয়ে গুছিয়ে নিয়ে সারাটা দিন কেটে যায় আমার হাসি মুখে। হ্যালো বন্ধুরা, সুপ্রভাত সবাইকে। কেমন আছো সবাই? আশা করছি সবাই ভীষণ ভালো আছো। আমরাও বেশ ভালো আছি। আমার আরও একটি নতুন ব্লগ ভিডিওতে তোমাদের সকলকে জানাচ্ছি অনেক স্বাগতম, অনেক ভালোবাসা। পুরুলিয়া থেকে আমি টুম্পা। আশা করছি তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই ভালো আছো। আর তোমরা কোথা থেকে আমার ভিডিওটা দেখছো সেটাও কিন্তু কমেন্টের মাধ্যমে জানিয়ে দিও। আমি একজন সাধারণ হাউসওয়াইফ, আমার প্রত্যেক দিনের কাজকর্ম, রান্নাবান্না সবটাই শেয়ার করি তোমাদের সঙ্গে এই ভিডিওর মাধ্যমে। তো দেখতেই পাচ্ছ, সকাল মানে কিন্তু আমাদের একটা অগোছালো সংসার, তাই না? তো আমরা প্রত্যেকটা গৃহিণী এই অগোছালো সংসারটাকে দায়িত্ব সহকারে গুছিয়ে নিয়ে ভালোবেসে সারাটা দিন পার করে দিই হাসি মুখে, তাই তো বন্ধুরা? তো এই যে একটা ওয়ার্ড্রোব রয়েছে, এর মধ্যে কিন্তু আমার একটা টেডি আর টেডির দুটো বাচ্চা থাকে, তো ওদেরকে একটু ঝেড়ে দিচ্ছি। আজ হচ্ছে শুক্রবার, যেহেতু বৃহস্পতিবারে ঘরের ঝুল ঝাড়তে নেই, সেই জন্য সেদিনটা আমি বাদ দিই। আমি চেষ্টা করি শুক্রবার এবং রবিবার দুটো দুটো দিনের মধ্যে যে কোনো একটা দিন একটু ঘরটাকে ডাস্টিং ক্লিনিং করে নেওয়ার। আমার ঘরের মধ্যে তো সেরকম কিছুই নেই যে তোমাদের সঙ্গে সবটা আমি ধুয়ে মুছে সব সময় আর কি পরিষ্কার করে শেয়ার করব। যেটুকু আছে সেটাই আমি পরিষ্কার করে রাখতে ভীষণ ভালোবাসি। তো এই যে দেখো, নিচে বিছানা পেতে শুয়েছিলাম, তো মানে রাতে আমার ছেলে হাজব্যান্ড ওপরে শোয় আর আমি নিচে, যেহেতু আমাদের পালংটা একটু ছোট সেই জন্য। তো যাই হোক, সেটা কোনো ব্যাপার না, নিচে শোয়াটা কিন্তু একটা এক্সারসাইজের কাজ, আমার এক্সারসাইজ হয়ে যায় আমার মনে হয়, আমার বেশ ভালোই লাগে। তো এদিকে দেখো, আমি হালকা হাতে কিন্তু সারা ঘরটা ঝেড়ে নিচ্ছি। মানে আমার তো একটাই রুম, কোনো অসুবিধা নেই, আমি যেমন খুশি পরিষ্কার রাখতে পারি। তো এই যে প্রায় দশ মিনিটের মধ্যেই কিন্তু আমার পুরো ঘরটা ভালো করে ঝাড়া হয়ে গেছিলো। আর আমাদের পুরুলিয়াতে কিন্তু প্রায় পয়লা আষাঢ় থেকে বৃষ্টি নেমেছে, একদিনও কিন্তু বন্ধ নেই। আর জামা কাপড়ের যে অবস্থা সেটা বলার মতো কোনো ভাষা নেই, প্রায় একরকম গন্ধ উঠছে জামা কাপড়গুলোর থেকে, একদিনও রোদ নেই, মানে বুঝতে পারছো। আর ছেলে মেয়ে প্রত্যেক দিন চান তাদের খোলা জামা কাপড়, এমনকি আমাদের যে সমস্ত জামা কাপড়গুলো কাচা হয় সেগুলো আর কোথায় যাবে। বেডশিটটা তো আমি কাচতেই পারছি না, এক সপ্তাহ পার হয়ে গেল, আবার তিন চার দিন হয়ে গেল, তো কিছু করার নেই। এই বৃষ্টিতে কেচে কী করব, কোথায় মেলবো? তো যাই হোক, সমস্ত জামা কাপড় ওই একটা তারের মধ্যে দিয়ে দিয়েছি, যদি রোদ ওঠে তাহলে কিন্তু বাইরে দিয়ে দেবো। এখন কিন্তু প্রচণ্ড হারে বৃষ্টি পড়ছে আজ সকাল থেকে। তো হাজব্যান্ড বললো যে আমি কাজে বেরোবো, তো আমি বললাম যে একটু বৃষ্টিটা কমে যাক তারপর বেরোবে। জানো তো, এই যে রুমটা আছে আমার, ভালো করে ঝাড়ু দিয়ে নিচ্ছি। আর আমি না ফোনে দেখেছি যে হাজব্যান্ড যদি কাজে বেরোয় তাহলে সঙ্গে সঙ্গে রুম ঝাড়ু দিতে নেই, সেই জন্য আমি চেষ্টা করি ও বাড়িতে থাকতে থাকতে ঘর বারান্দা ঝাড় দিয়ে নেওয়ার, তারপর কিন্তু ও যায়। আর যদি ও কোনো দিন আমায় ঝাড় দেওয়ার আগেই চলে যায় দোকানে, তাহলে কিন্তু আমি একটু পর মানে প্রায় আধ ঘন্টা পর ঘর বারান্দা ঝাড়ু দিই।
তার আগে আমি মুখ ধোয়া আর হচ্ছে যে টুকটাক বাইরের কাজগুলো থাকে, কল থেকে জল আনা, সেগুলো কিন্তু সেরে নিই। আর এই যে আমার ছোট্ট বারান্দা, চারদিক অগোছালো হয়ে আছে, তো সবটা গুছিয়ে নিয়ে ভালো করে ঝাড়ু দিয়ে নিয়েছি। আর এই ঝুড়ির মধ্যে তো আমার বাসনগুলো থাকে, সেগুলো রেখে দিলাম। তোমরা প্রত্যেক দিন আমার যারা ভিডিও দেখো তোমাদের সকলকে জানাচ্ছি অনেক ধন্যবাদ। ভিডিওর মধ্যে যদি কোথাও কিছু ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা করে দিও তোমাদের নিজের মনে করে। আর এই যে এটা হচ্ছে আমার ছোট্ট একটা রান্নাঘর, আমি এই জায়গাটাকে ভীষণ ভালোবাসি। অনেক কষ্ট, অনেক ধৈর্য, অনেক পরীক্ষার পর কিন্তু এই জায়গাতে আমি দাঁড়াতে পেরেছি। প্রচুর স্ট্রাগল করেছি আমি। সত্যি আমার কথা যদি এই দশ মিনিটের ভিডিওতে বলি না, শেষ হবে না। তাই আমি সেসব কথা বলে নিজের কষ্টগুলোকে আবার মনে করতে চাই না। এখন যে ঈশ্বরের কৃপা এবং বড়দের আশীর্বাদে ভালো আছি, সেটাই আমার জীবনে অনেক বড় পাওয়া। আমার সংসারে কিছু থাকুক না থাকুক, দামি ফার্নিচার, গয়না, টাকা পয়সা, সেগুলো নিয়ে কিন্তু আমি একদম চিন্তা করি না। আমি একটু মানসিক শান্তি চেয়েছিলাম আর সেটা পেয়েছি। এটা পেয়ে কিন্তু আমার এই বাকি জীবনটা হাসি মুখে কাটিয়ে দিতে পারবো আর কি। তো বড়রা যারা আমার ভিডিও দেখছেন সকলকে জানাই আমার প্রণাম, আর ছোটদেরকে আমার বুক ভরা ভালোবাসা। তোমরা চাইলে একটু আমাকে ভালোবাসা দিয়ে এগিয়ে নিয়ে যেতেই পারো। অনেক আশা নিয়ে সত্যি এই প্ল্যাটফর্মে নেমেছি, তো তোমাদের ভালোবাসায় একটু একটু করে এগিয়েও যাচ্ছি। জানি না কতদিন টাইম লাগবে, তবে একটু আশার মুখ দেখেছি। তো যাই হোক, এই যে একটা ছোট্ট, এটাকে কি বলবো, তো এখানে এই ছোট্ট জায়গাটার মধ্যে বাস্কেট না কি বলে এটা আমি সেটাও জানি না সত্যি কথায়। তো ওটার মধ্যে আমি রেখে দিলাম চামচ, চা ছাকনা আর হচ্ছে লাইটার, যে জিনিসগুলো আমার প্রত্যেক দিন প্রত্যেক সময় মানে সব সময় আর কি কাজে লাগে, হাতের কাছে থাকলে পাওয়া যায় হুটহাট করে। তো সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি, এখন আমি চান করে চলে এসেছি। আর এই যে ভাতটা বসিয়ে দিলাম, ভেবেছিলাম ছেলে মেয়ে স্কুলে যাবে, তো বৃষ্টি কমবে তবে তো। আর এই যে মাথায় প্লাস্টিক পরে কিন্তু আমি বাইরের থেকে জলগুলো নিয়ে এসেছিলাম, তার কারণ মানে দুপদুপি বৃষ্টিটা কমে গেছে কিন্তু টিপটিপ করে পড়েছে, মানে হালকা। তো মাথা ভিজে গেলে গলার ভয়েস এমনিতেই বসে গেছে, প্রত্যেক দিন জলে ভেজা হচ্ছে, তো সেই জন্য মাথাতে প্লাস্টিক নিয়ে জলটা ভরে নিয়েছি আর পুজোটাও দিয়ে নিয়েছি। এখন হচ্ছে ছেলেকে দুধ আর টোস্ট দিয়ে দিয়েছি। আজকে অনেকগুলো বাসি রুটি ছিল, মানে আগের দিনের, আগের দিন রাতের প্রায় ছ সাত পিস রুটি ছিল। তো ভাবলাম কিছু একটা তরকারি বানিয়ে নেবো, তো সেরকম বাড়িতে কিছু সবজি নেই। মেয়েকে বললাম যে আলু ভেজে দেবো, তো বলছে না মা আলু ভাজতে হবে না, আমার জন্য যে দুধটা আছে সেটা দিয়ে তুমি চা বানিয়ে দাও, আর দুধ চা দিয়ে ওই যে তেল দিয়ে দিলাম রুটিগুলোতে, সেগুলো খেয়ে নেব। সত্যি কথা বলতে আমি যেরকম সাধারণ সাধারণভাবে থাকতে ভীষণ ভালোবাসি, আমার ছেলে মেয়েগুলোও কিন্তু ঈশ্বরের কৃপায় সেরকমই হয়েছে। ওদেরকে যা দিই সত্যি কথায় আপনাদের ছোটো বড়োর আশীর্বাদে ওরা কিন্তু হাসি মুখে খেয়ে সেটা খেয়ে থেকে যায় আর কি।
তো মেয়েটা খেয়ে নিয়েছে আর আমিও খেয়ে নিয়েছি। এখন ভাতটা বসিয়ে দিয়েছি। হাজব্যান্ডকে ফোন করেছিলাম যে আজকে তাহলে কি রান্না করব। ও তো ফোন করে বলেছে যে আমাকে ডাল বানিয়ে দাও, আর আগের দিন কিছুগুলো বেগুন এনেছিল, তো বলছে কালকে তো বেগুনগুলো ভাজলে, তাহলে আজকে একটু আলু বেগুন টমেটো টমেটো দিয়ে তরকারি বানিয়ে দাও। ওর কিন্তু আলু বেগুন টমেটো তরকারিটা ভীষণ ভালোবাসে ও। তো এই যে ডালটা কিন্তু আমার সেদ্ধ হয়ে গেছে। আর এই ডালটা না সেদ্ধ হতে মানে খুব জোর দশ মিনিট টাইম লাগে। রুমাদির দোকানের মুগ মসুরের ডাল এত তাড়াতাড়ি সেদ্ধ হয় না, মানে জলের পরিমাণটা আমি একটু কম দিই আর গ্যাসটা স্লো করে দিই। সত্যি কথাই বলতে আমার দুটো কাজ না হতে হতে ডালটা সেদ্ধ হয়ে যায়। সেদ্ধ মানে পুরো একদম পাকের মতো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। তো ডালটা শুকনো লঙ্কা রসুন ফোড়ন দিয়ে ছকে নিলাম। চলো তবে আগের দিনের ভিডিওতে যেসব বন্ধুরা আমাকে কমেন্ট করেছো তোমাদের নামগুলো নিয়ে ফেলি। আমার প্রত্যেকটা ভিডিওতে কমেন্ট করে সানু মানে আমাদের সন্তোষী, তোমাকেও জানাই অনেক ভালোবাসা, অনেক ধন্যবাদ। এভাবে আমার পাশে থাকার চেষ্টা করো। আর হচ্ছে যে কমেন্ট করেন সুস্মিতা দিদিভাই দীঘা থেকে। সত্যি দিদিভাই, আপনি যে আমাকে এতটা ভালোবাসা দিয়েছেন তার জন্য আমি সারা জীবন আপনার কাছে কৃতজ্ঞ, এমন এমনকি আমার আন্তরিক ধন্যবাদ জানাই আপনাকে। এভাবেই পাশে থাকবেন। আপনার কিন্তু দুদিনের ভিডিও আমি দেখতে সময় পাইনি, মানে কি বলবো, সারাদিন বৃষ্টি, রান্না, কাজের চাপ, ভিডিও এডিটিং করা, লোড করা, মানে বুঝতেই পারছেন অবস্থা আমার খারাপ। প্রত্যেক দিন একটা ব্লগ দেওয়া মানে আপনি তো জানেন কতটা টাফ। আর সবথেকে বড় ব্যাপার হলো যে আমার ছেলে মেয়ের স্কুল থাকে, তো ওদেরকে টাইমে দেওয়া নেওয়া, টিউশন যাওয়া, এই এই সমস্তগুলো আমাকে করতে হয়। যেহেতু টাউনে থাকি বুঝতেই পারছো, বাচ্চাদেরকে সেরকম ছাড়াটাও ঠিক নয়, সেই জন্য তো কোনো ব্যাপার নেই। আজকে রাতে কিন্তু আপনার সমস্ত ভিডিও, মানে আজকের, কালকের আর আগের দিনে তিনটে ভিডিওই আমি দেখে নেব। তো চলুন দিদিভাই পাশে থাকবেন। এখন আমি যাচ্ছি ছাদে, একটু মেঘটা কেটেছে আর কি, তো কাপড়গুলো দিতে গেছিলাম। এদিকে এসে দেখি মেয়ে নিজের মতো মানে কাজ করে যাচ্ছে। ও কিন্তু ঘর গুছিয়ে রাখতে ভীষণ ভালোবাসে। তো আমি বললাম একটু শেয়ার করে দিই বন্ধুদেরকে, তো বলছে না মা, আমার হাতগুলোই নেবে, আমাকে কিন্তু নেবে না। তো ওই যে ওর ছোট্ট ছোট্ট হাত দিয়ে আমার এই ছোট্ট সংসারটাকে গুছিয়ে রাখতে ও কিন্তু ভীষণ ভালোবাসে। তো যাই হোক, ও ওর কাজ করছে আর এদিকে আমার রান্নাটা বাকি আছে। মানে দেখতেই তো পেলে আলু বেগুনটা একটু সেদ্ধ করে নিয়েছি, আর হচ্ছে এখন ভালো করে ছকে নেব। অল্প জিরে গোলমরিচ বাটা দিয়েছিলাম, আর কিচ্ছু না, আর এক চামচ লঙ্কার গুঁড়ো। তারপর তোমাদের সঙ্গে শেয়ার করছি, চলো আমাদের ছাদের যে অবস্থা হয়ে আছে বৃষ্টির জন্য, কি খারাপ অবস্থা হয়েছে সেটা একবার দেখো। মানে চারদিকে যে আমাদের পুরনো বাড়ির ইটগুলো ছিল, মানে কিছুগুলো ইট তোলা ছিল যে ছাদের এই যে বাউন্ডারিটা দেওয়া হবে সেই জন্য। তো এক মাস হয়ে গেল বৃষ্টির শেষ নেই, তো কী করে মিস্ত্রি কাজে লাগবে সেই মা মানে ভাবনা চলছে আর কি। তো আমাদের বাড়ির ছেলে মেয়েগুলো না ভীষণ ভালো। এটা হচ্ছে আমার ক্যামেরাম্যান, মানে টুকটাক নয়, বেশিরভাগই ক্যামেরা করে দেয় আমার ভাসুরের মেয়ে। তো ও বলছে চলো কাকিমা আজকে সবাই মিলে কিন্তু এই ইটগুলো ঠিক করি। তো এই যে চারপাশ ওরা বলছে বিনা সিমেন্টে আর কি বাউন্ডারি দেবে। তো ওই যে ছোটো ছোটো হাতগুলো দিয়ে ওরা যে এতটা কাজের উদ্যোগে নেমেছে, এটা ভেবেই আমার ভীষণ ভালো লাগছিল। তো তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম, কেউ কিছু খারাপভাবে নেবে না, ওরা কিন্তু ভালোবেসেই কাজটা করতে চাইছে। তো আমি বললাম চলো তোমাদের সঙ্গে আমিও আছি। যে এই কাজটা শুরু করব ভেবেছি, তেমনি বৃষ্টি আসার সময় হলো, দেখতেই পাচ্ছ কালো অন্ধকার করে মেঘ আসছে। তো এই কাঠকুচিগুলো আগে ভাবলাম যে বস্তাতে করে নিচে নামিয়ে দেবো, তারপর ইটগুলো চারদিকে গুছিয়ে রেখে দেবো। তো আজকে ওরা যতটা পেরেছে করেছে, তোমাদেরকে কালকের ভিডিওতে শেয়ার করব। প্রায় সবটাই পরিষ্কার ওরা করে দিয়েছে। তো বন্ধুরা, আমার ভিডিও যদি কোনো কারণে সত্যিই ভালো লেগে থাকে তাহলে কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আজ আমি সাড়ে পাঁচটায় লাইভ ভিডিওতে আসছি, যদি কোনো বন্ধুর সময় হয়ে থাকে অবশ্যই লাইভটাতে জয়েন করবে। ওদিকে দেখো আমাদের গনুবাবু ওখান থেকে চিৎকার করছে, বলছে আমি আছি আমাকে নাও, মানে ও বলছে আমাদের ছাদে আসবো। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। টাটা।